Hello Discount Basket lovers, চমৎকার একটা সাদাবাহারের কালেকশন নিয়ে চলে আসলাম। যারা সুইস লনের মধ্যে প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস মার্কেটের সবচেয়ে চ্যালেঞ্জিং প্রাইসে নিতে চান, ইউনিক ডিজাইন, আনকমন ডিজাইন, তারা হচ্ছে ডিসকাউন্ট বাস্কেটের সাথে যুক্ত থাকবেন। কোয়ালিটিফুল আইটেমটা আমরা সবসময় মার্কেটের সবচেয়ে চ্যালেঞ্জিং প্রাইসে দেওয়ার চেষ্টা করি এবং এই ধরনের কালেকশনগুলো প্রত্যেকটা সুইস বয়েলের মধ্যে ডিজিটাল প্রিন্ট এবং ডেকোরেটিভ লেসের সাথে আপনারা পাচ্ছেন। প্যানেল আলাদা দেওয়া থাকবে, যেটা হচ্ছে আপনার কোনো ধরনের, এই যে দেখেন আপনার একটা মেকিং এর কতটুকু কোয়ালিটি আমরা মেনটেন করার চেষ্টা করতেছি। পুরোটাই একটা খুবই সুন্দর একটা স্টিচিং এর সাথে ডেকোরেটিভ একটা লেস দেওয়া হচ্ছে। দামান পোর্শনে একটা ডেকোরেটিভ লেস পাচ্ছেন, যেটার কামিজের লংটা হবে আপনার 41 থেকে 42 পর্যন্ত এবং স্লিভের প্যানেলটা পাবেন আপনার 17 থেকে 18 ইঞ্চি, মানে 3/4 স্লিভ হয়ে যাবে। স্লিভের প্যানেলও কিন্তু আপনারা স্টিচ একটা ডেকোরেটিভ লেস পাবেন। দুপাট্টাটা হচ্ছে অল ওভার ডিজিটাল প্রিন্টের একটা দুপাট্টা, 4.5 থেকে 5 হাত মেজারমেন্টের, বক্স প্যানেল করা, খুবই চমৎকার ডেকোরেটিভ লেসের সাথে আপনারা পাচ্ছেন। এবং সালোয়ারটা হবে একদমই সি গ্রিন কালারের একটা সলিড কালারের সালোয়ার। সালোয়ারে পর্যন্ত আপনারা বক্স প্যানেল একটা ডিজাইন পাবেন। সো এই ধরনের কালেকশনগুলো যদি কেউ 1350 টাকায় দেয়, কেউ মিস করবে না। সো যারা স্টুডেন্ট বাজেটের stitch item, ready to wear item চাচ্ছেন, তাদের জন্য সাইজ রেশিওতে 38 থেকে 46 পর্যন্ত সাইজ পাবেন এবং থ্রি পিস হিসেবে পাচ্ছেন। প্রাইস দিচ্ছি মাত্র 1350 টাকা, all over Bangladesh home delivery option। আজকে আমাদের এতটুকু। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।